আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। স্কাউটিং ও গার্ল গাইডিং কি, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। স্কাউট ও গার্ল গাইড বিশ্বব্যাপী একটি অরাজনৈতিক সমাজ সেবামূলক যুব আন্দোলন। প্রশ্ন আজ শুরুতে যে স্কাউট এবং গার্ল গাইড কি? হলো স্কাউট ও গার্ল গাইড বিশ্বব্যাপী একটি অরাজনৈতিক ও সমাজসেবামূলক কি যুব আন্দোলন। ঠিক আছে। ব্রিটিশ সেনাবাহিনীর তৎকালীন Lieutenant General Robert Stephenson Smyth Lord Baden Powell উনিশশো সাত সালে শিক্ষা প্রতিষ্ঠানে স্কাউটিং এবং উনিশশো দশ সালে গার্ল গাইডের ধারণা প্রবর্তন করেন। ঠিক আছে। আবিষ্কার করছে কে? স্কাউটিং এবং গার্ল গাইডিং তৎকালীন ব্রিটিশ সেনাবাহিনীর Lieutenant General Robert Stephenson Smyth Lord Baden Powell উনিশশো সাত সালে শিক্ষা প্রতিষ্ঠানে স্কাউটিং এবং উনিশশো দশ সালে গার্ল গাইডের ধারণা প্রবর্তন করেন, মানে সর্বপ্রথম আবিষ্কার করেন। ঠিক আছে। শিক্ষা প্রতিষ্ঠানে স্কাউটিং কার্যক্রম আরম্ভ করার আগে স্কাউটিংয়ে অংশ নিতে পারে এমন বয়সের ছেলেমেয়েদের চাহিদা বিবেচনা করে তিনি কিছু বই প্রকাশ করেন, মানে তিনি কিছু বইও লিখেছেন শিক্ষার্থীদের সুবিধার্থে। তার মধ্যে স্কাউট শাখার জন্য উনিশশো আট সালে স্কাউটিং ফর বয়েজ এবং গার্ল গাইড আন্দোলনের জন্য গার্ল গাইডিং ও দি ব্লু বার্ড বুক অন্যতম। তিনি দুইটা বই লিখছেন, খেয়াল করো, চমৎকার পড়া। মানে শিক্ষার্থীদের চাহিদা বিবেচনা করে দুইটা বই লিখছে যে স্কাউট শাখার জন্য কি করছে, এই যে স্কাউট শাখার জন্য উনিশশো আট সালে বই লেখছে স্কাউটিং ফর বয়েজ, এটা বই লেখছে উনিশশো আট সালে। কে? Lord Baden Powell. এবং গার্ল গাইড আন্দোলনের জন্য গার্ল গাইডিং ও আরটা কি লাগছে তা ব্লু, খেয়াল করো, the blue bird বুক অন্যতম। তাহলে স্কাউট শাখার জন্য উনিশশো আট সালে একটা বই লেখছে স্কাউটিং ফর বয়েজ, আর গার্ল গাইড আন্দোলনের জন্য দুটো বই লেখছে, একটা হলো গার্ল গাইডিং আর একটা হলো দি ব্লু বার্ড বুক। ঠিক আছে, দুটো বই লেখছে গার্ল গাইডের জন্য।
আন্তর্জাতিক স্কাউট আন্দোলনের সাথে সঙ্গতি রেখে বাংলাদেশেও বাংলাদেশ স্কাউট ও গার্ল গাইডের কর্মকাণ্ডের সূচনা হয়। মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে স্কাউটিং ও গার্ল গাইডের কার্যক্রম শুরু হয়। খেয়াল করো, বাংলাদেশে গার্ল গাইডের কার্যক্রম শুরু হয় কবে? বাংলাদেশে স্কাউটিং এবং গার্ল গাইডের কার্যক্রম শুরু হয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সাল থেকে। ঠিক আছে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। দেখো এই যে স্কাউটিং এবং গার্ল গাইডের পোশাক ড্রেস কীরকম যেখানে দেওয়া আছে, ঠিক আছে, বা দেখে নেবা। দুস্থ মানবতা সেবা, নৈতিক মূল্যবোধের উন্নয়ন, সুসমন্বিত শারীরিক ও মানসিক বিকাশ, ধর্মীয় সহনশীলতা প্রভৃতি গুণাবলী অর্জনের সহায়ক শক্তি হিসেবে স্কাউটিং ও গার্ল গাইডিং আন্দোলন বিশ্বব্যাপী প্রশংসনীয় ভূমিকা রেখে চলছে বা চলেছে। বাংলাদেশেও এই কার্যক্রমে গর্বিত অংশীদার হিসেবে ইতোমধ্যে সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। মানে এটা মূলত সমাজসেবামূলক কাজ, এটা করতে শিক্ষার্থীদের অনেক আগ্রহ পাওয়া গেছে এবং তাদের যে মানসিক গুণাবলী, যে আচার ব্যবহার আছে, এগুলোর মাধ্যমে অনেক পরিবর্তন আসছে। এটা ভালো একটা কাজ, এটা ইতিমধ্যে বাংলাদেশে প্রশংসনীয় প্রশংসার দাবিদার হিসেবে গৌরব অর্জন করছে আর কি। এই অধ্যায়ের শেষে আমরা কি কি শিখতে পারবো সেক্ষেত্রে এখান থেকে একটু পড়ে নিবা। আমরা সরাসরি পাঠ এক থেকে আলোচনা করবো। স্কাউট ও গার্ল গাইডের সংক্ষিপ্ত ইতিহাস ও কর্মসূচি কি, এগুলো আমরা জানবো। খেয়াল করো, এটার ইতিহাস আছে, এটার কর্মসূচি কি আছে, এগুলো আমরা এখন জানবো। দেখো, লর্ড ব্যাডেন পাওয়েল ছিলেন স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতা। প্রশ্ন আসবে, স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? লর্ড ব্যাডেন পাওয়েল, খেয়াল রাখবা। তিনি আঠারোশো সাতান্ন সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। প্রশ্ন আসবে, লর্ড বাডেন পাওয়েল কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো সাতান্ন সালে। কোথায়? ইংল্যান্ডে। স্কাউটিং পদ্ধতিতে ইংল্যান্ডের বালকদের চরিত্রের বিভিন্ন গুণাবলীর প্রতি দেখে তিনি সারা বিশ্বে এই আন্দোলন ছড়িয়ে দেন। প্রথমে তিনি কি এই স্কাউটিং যে পদ্ধতিটা আছে এটা শুধু ইংল্যান্ডের আবিষ্কার করছিলেন, তখন দেশের বালকদের বা ছেলেদের গুণাবলী দেখে তিনি পুরো বিশ্বটা এই আন্দোলনটা ছড়িয়ে দেন। উনিশশো বিশ সালে বিশ্ব স্কাউট সংস্থা প্রতিষ্ঠিত বা গঠিত হয়। পরীক্ষায় প্রশ্ন আসবে, কত সালে বিশ্ব স্কাউট সংস্থা গঠিত হয়? উনিশশো বিশ সালে। ঠিক আছে, উনিশশো বিশ সালে বিশ্ব স্কাউট সংস্থা গঠিত হয়।
বিশ্ব স্কাউট সংস্থার প্রধান কার্যালয় সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় অবস্থিত। চমৎকার প্রশ্ন যে আসবে, বিশ্ব স্কাউট সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় অবস্থিত। স্কাউট একজন বিশ্বজনীন অরাজনৈতিক সমাজসেবামূলক যুব আন্দোলন। ঠিক আছে, স্কাউট কি? স্কাউট হলো একজন বিশ্বজনীন অরাজনৈতিক সমাজসেবামূলক যুব আন্দোলন। এবং এগুলো থেকে প্রশ্ন আসবে, সুন্দর করে ভালো করতে হবে। স্কাউট আন্দোলনের লক্ষ্য হচ্ছে একটি স্কাউটকে চরিত্রবান করে আদর্শ মানুষে রূপান্তরিত করা। স্কাউটিং কার্যক্রমে বালকদের আত্মনির্ভর ও সুন্দর জীবন গড়ে তুলতে সহায়তা করে। ভারত বিভাগের পর উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় পূর্ববঙ্গ স্কাউট সমিতি গঠন করা হয়। খেয়াল করো, প্রশ্ন হতে পারে যে পূর্ববঙ্গে কত সালে স্কাউট সমিতি গঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। ঠিক আছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এদেশের স্কাউট আন্দোলন এক নতুন রূপ নেয়। উনিশশো বারো সালে নয় এপ্রিল ঢাকায় দেশের স্কাউট নেতাদের এক সাধারণ সভায় বাংলাদেশ বয় স্কাউট সমিতি গঠিত হয়। খেয়াল করেন, প্রশ্ন আছে যে বাংলাদেশ বয় স্কাউট সমিতি গঠিত কত সালে? উনিশশো বারো সালের নয় এপ্রিল। তিনি কি বলছে, আরো চমৎকার প্রশ্ন আছে এখানে। উনিশশো চুয়াত্তর সালের এক জুন বিশ্ব স্কাউট সংস্থা বাংলাদেশ বয় স্কাউট সমিতিকে বিশ্ব স্কাউট কনফারেন্সের একশো পাঁচতম সদস্য হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো চুয়াত্তর সালের এক জুন বিশ্ব স্কাউট সংস্থা বাংলাদেশ বয় স্কাউট সমিতিকে বিশ্ব স্কাউট কনফারেন্সে একশো পাঁচতম সদস্য হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো চুয়াত্তর সালের এক জুন। কতম সদস্য? একশো পাঁচতম সদস্য, খেয়াল রাখবা। উনিশশো আটাত্তর সালের আঠারো জুন পাঁচ মে কাউন্সিল সভায় বাংলাদেশ বয় স্কাউট সমিতির নাম বদল করে বাংলাদেশ স্কাউট করা হয় বা রাখা হয়। বাংলাদেশের রাজধানী ঢাকার কাকরাইলে এর প্রধান কার্যালয় অবস্থিত। বাংলাদেশ স্কাউট আন্দোলন আছে, এর কার্যালয় কোথায় অবস্থিত? বাংলাদেশের রাজধানী ঢাকার কাকরাইলে এর প্রধান কার্যালয় অবস্থিত। জেলা শহর গাজীপুরের অদূরে মৌচাকে স্কাউটের জাতীয় প্রশিক্ষণ কেন্দ্র অবস্থিত।
খেয়াল করো, জেলা শহর গাজীপুরের অদূরে মৌচাকে স্কাউটের জাতীয় প্রশিক্ষণ কেন্দ্র অবস্থিত। প্রশ্ন আসবে যে স্কাউটের জাতীয় প্রশিক্ষণ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? গাজীপুর জেলায় অবস্থিত। জায়গার নাম কি? মৌচাক। ঠিক আছে। Robert Stephenson Smyth Lord Baden Powell girl গাইডের প্রতিষ্ঠাতা। মানে একটা হচ্ছে মেয়েদের জন্য, একটা ছেলেদের জন্য। গার্ল গাইড হচ্ছে মেয়েদের জন্য। Robert Stephenson Smyth Lord Baden Powell girl গাইডেরও প্রতিষ্ঠাতা। ঠিক আছে। তিনি স্কাউটের অনুরূপ মেয়েদের জন্য আলাদা কর্মসূচি দিয়ে নাম দিলেন গাইডিং। তিনি স্কাউটের অনুরূপ মেয়েদের জন্য আলাদা কর্মসূচি দিয়ে নাম দিলেন কি? গাইডিং। অতঃপর এই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য তার বোন অ্যাগনেসকে দায়িত্ব প্রদান করেন। অ্যাগনেস তার দায়িত্ব যথাযথভাবে পালন করে এই আন্দোলনকে জনপ্রিয় করে তোলেন। গাইডিং মেয়েদেরকে ক নম্বরে ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে, খ নম্বরে সামাজিক সচেতনতা বোধ বৃদ্ধি করে, গ নম্বরে দায়িত্বশীল নাগরিক হবার শিক্ষা দেয়, ঘ নম্বরে জনমূলক কাজ করার শিক্ষা দেয়, ক নম্বরে বিশ্বের বিভিন্ন দেশের যুব সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব স্থাপনে সাহায্য করে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে জাতীয় সংসদ গার্ল গাইড অ্যাসোসিয়েশনকে একটি জাতীয় সংগঠন হিসেবে স্বীকৃতি দিয়ে আইন পাশ করে। এখানে একটা প্রশ্ন আছে, খেয়াল করো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে জাতীয় সংসদ গার্ল গাইড অ্যাসোসিয়েশনকে জাতীয় সংগঠন হিসেবে স্বীকৃতি দিয়ে আইন পাশ করে। উনিশশো তিয়াত্তর সালে এই সংগঠন বিশ্ব গার্ল গাইড অ্যাসোসিয়েশনের পূর্ণাঙ্গ সদস্যপদ লাভ করে। ঠিক আছে, চমৎকার প্রশ্ন কিন্তু। বাংলাদেশের রাজধানী ঢাকার বেইলি রোডে গার্ল গাইডের প্রধান কার্যালয় অবস্থিত। প্রশ্ন আসবে, গার্ল গাইডের প্রধান কার্যালয় বাংলাদেশের কোথায় অবস্থিত? ঢাকার বেইলি রোডে অবস্থিত। ঠিক আছে, বাংলাদেশের রাজধানী ঢাকার বেইলি রোডে গার্ল গাইডের প্রধান কার্যালয় অবস্থিত। এখানে কাজ দেওয়া আছে, স্কাউট ও গার্ল গাইড সম্পর্কে শিক্ষার্থীদের স্পষ্ট ধারণা দেবেন।
তো শিক্ষার্থী বন্ধুরা, যে আমি এতক্ষণ আলোচনা করলাম, যে আলোচনা করলাম সেটি মূলত স্কাউট এবং গার্ল গাইড সম্পর্কে যে বিস্তারিত আলোচনা ছিল, এই প্রশ্ন উত্তরটা আমি আলোচনা করে দিয়েছি। তোমরা একটু মনোযোগ সহকারে ভালোভাবে রিডিং পড়বা, মনোযোগ সহকারে পড়বা। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আবার তোমরা এই কাজটা সমাধান করবো। যদিও পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে আমরা এই কাজের সমাধান নিয়ে আসবো। তাহলে আজকে আলোচনা তৈরি করেছিল এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাওয়া, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।